আসসালামু আলাইকুম। যারা চাচ্ছেন এবারের ঈদ কালেকশনে প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের মধ্যে শুধুমাত্র এমব্রয়ডারি ওয়ার্কের একটি পার্টি borka পারচেজ করবেন, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। হাতে রয়েছে লেমন কালারটা, খুবই ইউনিক একটি কালার। আর এখানে দেখতে পাচ্ছেন তিনটা লেয়ারিং এ নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি করা থাকবে। আমাদের প্রোডাক্টগুলোর বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। দেখিয়ে দিচ্ছি এটা স্লিভসটা দেখেন কতটা প্রিমিয়াম একটি কম্পিউটার এমব্রয়ডারি, একদম নিখুঁত ফিনিশিং এ করা থাকবে, পার্মানেন্ট একটি ওয়ার্ক। লুপ থাকে আমাদের যে কোনো প্রোডাক্টের সাথে বডি ফিটিং এর জন্য। সাইজ অ্যাভেলেবেল পাবেন ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। সাথে পেয়ে যাবেন সেম ফেব্রিক্সের কালার ম্যাচিং করে ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব, পুরোটা বডি জুড়ে ক্র্যাপ করা হিজাব সহ সম্পূর্ণ সেট পাবেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার টাকায়। মাত্র দুই হাজার টাকায় দুবাই ফেব্রিক্সের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের পার্টি borka. আর এই প্রাইসে আপনি সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। পার্পেল কালারটা দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট নেওয়ার সময় দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে যারা ঈদের আগে প্রোডাক্ট পারচেস করবেন পঁচিশ রোজার মধ্যে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। পার্পেল কালারটা দেখতেই পাচ্ছেন, সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে দুই হাজার টাকা। দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাক কালারটা দেখতেই পাচ্ছেন একদম নিখুঁত ফিনিশিং এ এমব্রয়ডারি ওয়ার্ক, বডি ফ্রি সাইজের জুম ফেব্রিক্সের প্রোডাক্ট, স্লিভসে এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন, হেজাব সহ সম্পূর্ণ সেট মাত্র দুই হাজার টাকায়। দেখিয়ে দিচ্ছি খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, এটা হচ্ছে গ্রিন কালারটা, দেখতে পাচ্ছেন সি গ্রিন কালার, চমৎকার। সেম ডিটেলস থাকবে, তিনটা সাইজ, প্রাইস দুই হাজার টাকা। চলে আসবেন পারচেস করতে আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নেক্সট আপডেট নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।